শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি কথা বলবো আপনাদের সামনে সূরা ইয়াসিনের 54 নাম্বার আয়াত নিয়ে। মহান আল্লাহ আমাদিগকে এখানে কি বললেন চলুন জেনে নেই। মহান আল্লাহ ইরশাদ করেন, ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন। অর্থ, আজকের দিন কারো প্রতি জুলুম করা হবে না এবং তোমরা যে কর্ম করেছো তারই প্রতিদান দেওয়া হবে। দেখুন, আমরা সকলেই জানি মহান আল্লাহর একটি গুণবাচক নাম আছে, সেই নামটি হলো আদিল। আদিল শব্দটি হলো আরবি, যার অর্থ হলো ন্যায় বিচারক বা ইনসাফ করনেওয়ালা। আমরা যেমন কর্ম করে থাকি ঠিক তেমনই আমরা ফল পেতে থাকি। এই কর্মকে নিয়ে আমি আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব, আপনারা শুনতে থাকুন। দেখুন, আমরা যা কিছু কর্ম করে থাকি সবই হলো নিঃস্বার্থের জন্য। এই স্বার্থের জন্যই আমাদের সব কর্মই ভুল হয়ে থাকে। এই ভুলের জন্যই আমাদেরকে অনেক কষ্ট যাতনা ভোগ করতে হয়। আর আমরা যখনই পরম স্বার্থের জন্য কর্ম করব তখনই আমরা পরম আনন্দ লাভ করতে পারব। দেখুন, মহান আল্লাহ এই জগৎটাকে অনেক সুন্দর থেকে সুন্দরতম করে সাজিয়েছেন, আর আমরা মানুষের ভিতরে বিভাজন সৃষ্টি করেছি। আমরা শুধু হিংসা ছড়াচ্ছি। অর্থাৎ আমরা প্রত্যেকেই নিজ নিজ ধর্মকে নিয়ে অহংকার করছি এবং নিজের ধর্ম ছাড়া সব ধর্মকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টাও করি। দেখুন, যেই ধর্মের লোক শুধু নিজের ধর্মটাকে সত্য মনে করে এবং বাকি সব ধর্মগুলোকে মিথ্যা মনে করে, সেই লোকগুলো মূলত ধর্ম কি তাকে বুঝেই না, অর্থাৎ প্রকৃত ধর্মটাকে বুঝে না। ভুলে যাও বিশ্বের সব জাতি, ধর্ম, বর্ণের সকল ভেদাভেদ, কেবল নিজের লক্ষ্য ও গন্তব্য ঠিক করে নাও। মনে রেখো, তুমি হলে একটি আত্মা, আর তোমার কর্মই হলো শুধু ভালোবেসে যাওয়া। অর্থাৎ আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, শুধু কর্ম ভালো করে যান, কেননা ভালো কর্মই হলো ধর্ম।
তাই মহান আল্লাহ অনেক জায়গায় বলেছেন তার পবিত্র গ্রন্থর ভিতরে, মহান আল্লাহ বলেছেন, তোমরা যদি আল্লাহর সাক্ষাৎ পেতে চাও তবে অবশ্যই তোমরা ভালো কর্ম করো। তাই আপনারা সবাইকে শুধু প্রেম দাও। প্রেমেই হলো খোদার অনন্ত সাগর, যিনি ছিলেন প্রেম ধনগারে নিহিত, নিজ প্রেমে মত্ত হয়ে হলেন প্রকাশিত। তাই সকলকেই প্রেম দিন, এটাই হবে আমার মহান আল্লাহকে প্রেম দেওয়া। এবার দেখুন maulana Jalaluddin রুমি রহমাতুল্লাহ আলাই কি বলেন, আমি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী নই, প্রত্যেক হৃদয়ে আমার উপাসনালয়। প্রেমেই মুক্তি, প্রেমেই শক্তি, প্রেমেই পরিবর্তনের গুপ্ত শক্তি এবং প্রেমেই দিব্য সৌন্দর্যের দর্পণস্বরূপ। এবার দেখুন আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন বুখারী শরীফের 7376 নাম্বার হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন্নাস। অর্থ, যারা মানুষের উপর দয়া ও অনুগ্রহ করে না, মহান আল্লাহ তাদের উপর অনুগ্রহ করে না। তাই হে দরদি, আপনারা এই মহৎ লোকের বাণীগুলোকে নিজেদের জীবনে ঢালুন এবং ভালোবাসা পাইতে হলে ভালোবাসা আগে দিতে শিখুন, আর এই ভালোবাসাকে ধর্ম মনে করুন। কেননা আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একমাত্র এই ভালোবাসার জাদু দিয়ে গোটা বিশ্বকে আপন করে নিয়েছেন। আজ এতটুকু বলে আপনাদের সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।